সহজ করে দিবেন। জোরে বলুন আল্লাহু আকবার। আর রহমান আল্লামাল কোরআন, তিনি বড় দাতা, তিনি বড় দয়ালু, তিনি বড় রহমান, তিনি আমাদেরকে কোরআন শিখাইছেন। খালাকাল ইনসান, তিনি মানুষ সৃষ্টি করেছেন। আল্লামাহুল বায়ান, আর ওই মানুষকে কথা বলার মতন শক্তি কে দিয়েছেন? এই সবাই মিলে বলুন তো কে দিয়েছেন? আমি যে আল্লাহ বলে ডাকতে পারছি, এটা আমার মালিকের বড় দয়া। সকলে আল্লাহরে আল্লাহ বলে ডাকতে পারে না, কথা বলেন ঠিক না বে ঠিক? আবার এমনও মানুষ আছে কোটি কোটি টাকার মালিক আছে, কিন্তু রাত্রে না খেয়ে থাকা লাগবে। আবার এমনও মানুষ আছে সব আছে, সব সময় পেট টিস টিস করে ব্যথা করে, খেয়েও শান্তি নাই, বসেও শান্তি নাই, শুয়েও শান্তি নাই। এর থেকে আল্লাহ পাক আপনাকে আমাকে বিরত রেখেছেন কিনা? বিরাট ধনী লোক, অনেক টাকার মালিক, রাতে ঘুম আসে না, সারা রাত এপাশ ওপাশ করতে থাকে, ঘুমির বেড়ি তিনটে চারটি একসঙ্গে খাওয়া লাগে। ওর থেকে আল্লাহ আমাদের রহমত করেছে না ভাই? কথা বলেন, রহমত করেছে না? তাহলে যে আল্লাহ এতটুক দয়া করে, এতটুক করুণা করে আজকের এই মাহফিল পর্যন্ত আসার তৌফিক দিলেন, সেই আল্লাহর শুকরিয়াটা আসতে না জোরে? কারোর জবান বন্ধ থাকবে না, সকলে মিলে বলছে আলহামদুলিল্লাহ। আরেকবার বলছে আলহামদুলিল্লাহ। সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব যিনি এসেছিলেন এই পৃথিবীতে মানুষের কল্যাণের জন্য, তিনি এমন একটা সময় এসেছিলেন যেই সমাজ, সেই সময়টাকে বলা হয়তো আইয়ামে জাহিলিয়াত। বলুন তো আইয়ামে জাহিলিয়াত মানে কি? অন্ধকারাচ্ছন্ন যুগ। আচ্ছা, সেই সময় কি সব সময় অন্ধকার থাকতো? তাহলে অন্ধকার বলে কেন? বলুন তো সেই সময় কি রাত হতো, দিন হতো? সাত দিনই এক সপ্তাহ হতো? আকাশে চাঁদ উঠত, সূর্য উঠত? তাহলে আয়ামি জাহিলিয়াত কেন? জাহিলিয়াত এই কারণে দুনিয়ার সমাজপতিরা শান্তির জন্য যেটা ভালো মনে করত সেটাই কার্যকর করত। আসমানি শিক্ষা সেই সমাজের মানুষের কাছে ছিল না।
বাবা দুইটা বিয়ে করেছে, প্রথম পক্ষের স্ত্রী মারা গেছে, সেই পক্ষের একটা ছেলে ছিল। বাবা দ্বিতীয় বিয়ে করেছে, কিছুদিন পরে বাবা মারা গেলেন। দ্বিতীয় বউটারে, দ্বিতীয় স্ত্রীটারে প্রথম পক্ষের স্বামী বাবার আমানাত মনে করে সেইটারে ব্যবহার করত। তাদের ভিতরে চরিত্রগত কোনো দিক ছিল না, ভালো দিক ছিল না। এই জন্য ওই সময়টারে আইয়ামে জাহেলিয়াতের যুগ বলা হতো। আজকে বুঝি সেই অবস্থা আবার ফিরে আসতে যাচ্ছে। ধর্ম কর্ম একরকম সমাজ থেকে উঠেই যাচ্ছে, আর যত বাধা সব ধর্মের কথার উপরে। ধর্মের কথা বলতে গেলেই বাধা, কথা বলেন ঠিক না বে ঠিক? ওই সময় আসলেন আল্লাহর নবী, জাহিলিয়াত সমাজটা দূর করে দিয়ে একা একাই ময়দানে কথা বলেছেন, নীতির পরে থেকেছেন। একদিন আল্লাহ নবীর নীতি তারে বিজয় দান করেছে। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমি আপনাকে উত্তম চরিত্রের অধিকারী বানাইয়ে পাঠিয়েছি, আপনার ভিতরে আছে উত্তম আদর্শ। সেই নবী আপনার আমার নবী, আমাদের নবী, আমাদের সকলের নবী। কথা বলেন ঠিক না বেঠিক? বলুন তো সেই নবীর উপরে নাজিল হলো কি? সবাই মিলে বলেন, আমরা কি শুনতে এসেছি? আমি সেই কোরআন থেকে আলোচনা করছি, আর আপনি নবীর উম্মত হয়ে বাজার ঘাটে রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন। আমার ধারণা আপনি ওই নবীর উম্মত হতে পারেন নাই। সুতরাং নবীর উম্মত যদি আপনি হয়ে থাকেন, আপনার কাছে অনুরোধ, মোটেও দেরি না করে তাড়াতাড়ি কোরআনের মাহফিলে আসুন। আল্লাহ পাক আপনাকে আমাকে কোরআনের মাহফিলে কবুল করুক। সকলে মিলে বলুন আমিন। আরেকটু জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম, নবী ছিলেন উত্তম চরিত্রবান মানুষ, উত্তম আদর্শবান মানুষ। তার চাইতে উত্তম আদর্শ আর কারো ছিল না। তার ভিতরে আছে জাতির কল্যাণ, তার ভিতরে আছে জাতির উত্তম শিক্ষা। সুতরাং নবীর আদর্শ ছাড়া বিকল্প কোনো রাস্তা কারোর সামনে।
স্বামী ভাই আমার আছেন।
ভালো শরীর ভালো আছে? সাইডটা প্রোগ্রাম করতে করতে ইন্নালিল্লাহ হয়ে যায়।
সারার ভাই
সাহেব ভাই ভালো? হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
الله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا آمنوا اركعوا واسجدوا واعبدوا ربكم وافعلوا الخير لعلكم تفلحون. وجاهدوا في الله حق جهاده هو اجتباكم وما جعل عليكم في الدين من حرج ملة أبيكم إبراهيم.
إبراهيم هو سماكم المسلمين من قبل وفي هذا ليكون الرسول شهيدا عليكم وتكونوا شهداء على الناس. فأقيموا الصلاة وآتوا الزكاة واعتصموا بالله هو مولاكم فنعم المولى ونعم النصير. صدق الله المولانا العظيم. قال النبي صلى الله عليه وسلم: أفضل الجهاد كلمة الحق عند سلطان جائر، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। মা আমেনার কোলে একটি ছেলে জন্ম নিল আধার এলে বেলে। মা আমেনার কোলে একটি ছেলে জন্ম নিল আধার এলে বেলে। উঠল বাঁকা চাঁদ, চাঁদ মামাটা চাইল ছেলের একটু আশীর্বাদ। গাইল গজল ভোমরাওলি, ধরল কোকিল সুর। সুরের তোড়ে পাষাণ হৃদয় হলো যে ভাঙসুর। বইল বাতাস শান্ত হয়ে লু হাওয়া যায় থেমে, অত্যাচারীর বুকে কাঁপন যায় গো তারা ঘেমে। মেঘ কেটে ঠিকই বেলা বাড়ে বাড়ে ছেলেটিও, সেই ছেলেটি আমার নবী সবার তিনি প্রিয়। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে জবান খুলে একসাথে এক বাক্যে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সিরাজগঞ্জ জেলার বেলকুচি উপজেলা বেলকুচি উপজেলার ক্ষুদ্রমাটিয়া মুকুন্দগাতি দক্ষিণপাড়া গরুর হাট সংলগ্ন বাইতুন নূর জামে মসজিদের উন্নতিকল্পে দুই দিন ব্যাপী তেইশতম তাফসিরুল কোরআন মাহফিল বিশ ও একুশে নভেম্বর দুই হাজার পঁচিশ, পাঁচ ও ছয় অগ্রহণ চোদ্দশো বত্রিশ বাংলা, বৃহস্পতি ও শুক্রবার দুই দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের আজকের প্রথম দিন। এই প্রথম দিনের স্বনামধন্য সম্মানিত সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ আলতাফ হোসেন প্রামাণিক, বিশিষ্ট সমাজসেবক ও সাবেক আহ্বায়ক বেলকুচি পৌর বিএনপি। আজকের এই মাহফিলের সম্মানিত ভাই পরিচালক, আজকের এই মাহফিলের প্রধান অতিথি হিসাবে মঞ্চ অলঙ্কৃত করবেন বেলকুচি উপজেলার সাবেক চেয়ারম্যান, জননন্দিত নেতা, আপনাদের এই প্রিয় মুখ, আমার শ্রদ্ধাশীল বড় ভাই জনাব আলহাজ অধ্যক্ষ আলী আলম। সম্মানিত অতিথিবৃন্দ, আলহাজ Mohammad Asaduzzaman, M D New Life হাসপাতাল ঢাকা। আমন্ত্রিত মেহমান আলহাজ মোহাম্মদ মাহবুবুল আলম, বিশিষ্ট শিল্পপতি শেরনগর সহ সম্মানিত অতিথিবৃন্দ, বিশেষ অতিথিবৃন্দ, দাওয়াতি অতিথিবৃন্দ। আলোচনা করে ধন্য করেছেন তরুণ উদীয়মান বক্তা জনাব হাফেজ মাওলানা আব্দুল্লাহ আল জিয়াদ সাহেব বেলকুচি, খতিব সর্বতুলসী মোল্লাপাড়া জামে মসজিদ কল্যাণপুর সহ আজকের এই মাহফিলের সম্মানিত ওলামায়ে হজরত, মঞ্চভূমিষ্ঠ রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, গরুর হাট খোলায় সবাই আমরা উপস্থিত হয়েছি। আল্লাহ আপনাকে আমাকে কবুল করেছেন। সম্মানিত দিনে ভাইয়েরা, পর্দায় অবস্থানদাতা শ্রদ্ধাশীলা মা ও বোনেরা, সকলকে নিয়ে আবারও সালাম বিনিময় করছি। আশা করছি সালামের জবাবটা সবাই মিলে জোরে সোরে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের দরবারে লক্ষ কোটি শুকরিয়া, যিনি শীতের শুরুতে, এখনো শীত ব্যাপক হারে শুরু হয় নাই, আবার গরমও নাই, সুন্দর একটা পরিবেশে সুন্দর একটা সময়ে সকল কাজকর্ম পেছনে ফেলে রেখে শুধুমাত্র কেবলমাত্র কোরআনের আহ্বানে সাড়া দিয়ে যে মালিক আপনাকে আমাকে এই তাফসিরুল কোরআন মাহফিলে কবুল করেছেন, আমরা সে মালিকের দরবারে শুকর গুজার হচ্ছি। কারোর জবান বন্ধ থাকবে না, সকলে মিলে বলছি আলহামদুলিল্লাহ। আরেকটু জোরে বলুন তো আলহামদুলিল্লাহ। কার শুকরিয়া আদায় করলাম? আল্লাহ বলতেছেন আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। কোরআন তেলাওয়াতের পরে যারা আল্লাহু আকবার বলবে, আল্লাহ তাদের জান্নাতে যাওয়ার পথ সহজ করে দিবেন। জোরে বলুন আল্লাহু আকবার। আর